আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করুন না যদি ভ্যাকেন্সি থাকে কোন আপত্তি নেই আর সেকেন্ড থিং হচ্ছে বিধানসভায় দুই দিন চলবে দুই আর চার একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা হয়েছে আমাদের কলিং অ্যাটেনশন মেনশন রাখা হয়নি যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিশিয়ালি সেই কারণে আমরা

শিক্ষা কর্মীদের তালিকা ফেলে দিয়ে আপাতত শিক্ষকদের বিষয় শিক্ষক শিক্ষিকাদের তালিকায় এই ছয় বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যান যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা লৌঘভাবে এই পনেরো হাজার শিক্ষা চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভাকে নিয়েছে আমরা আগে পরিষ্কারভাবে বলেছি আমি আর সেকেন্ড হচ্ছে আমরা এটা তো এখানে বললাম আগেও বলেছি আমি একটা চিঠি লিখছি আর উনি একটা চিঠি স্পিকার লিখছেন যাতে চার তারিখে হাউসের মধ্যে চার তারিখে শেষ দিন আধ ঘন্টার জন্য আনুক কারণ এটা তো বিতর্কের বিষয় নয় আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন আঠারোশো ছয় অনেকেই বলছে ত্রুটিযুক্ত আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত ঠিক আছে সে ভিতরকে আমরা যাব না বাকিরা তো যোগ্য পরিষ্কার হয়ে গেছে তাদের চাকরি বহাল যায় আমি আপনাদের কথা দিচ্ছি নীতি লিভি আমি মনোজ মন সেকেন্ডারিকে একটা পাঠাচ্ছি আর আমাদের অপরিসায়ন যোগ্য উনি নিজে ওয়াইফ প্রফেসার একজন টিচার ডক্টর শঙ্কর ঘোষ হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার কৃতি শিক্ষক সিনিয়র শিক্ষকদের ব্যথা যন্ত্রণাটা বোঝেন তাকে আমি পরামর্শ দিচ্ছি তিনি স্পিকারকে একটা চিঠি দিন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য শিক্ষক সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায় আমার ধারণা এটা একটা নজির থাকবে

আমি তো দুটো প্রস্তুতি প্রস্তাব দিচ্ছি তিনি রাজ্য সরকারের পক্ষে সুপ্রিম কোর্টে যান আর এখানে বিধানসভায় সর্বদলীয় প্রস্তাব আনুক যোগ্যদের পক্ষে চাকরি বহালের জন্য আমরা প্রস্তাবকে সমর্থন করবো প্রস্তাব নিয়ে প্রয়োজন হলে রাজ্য সরকার সরাসরি ये तो पॉलिटिक्स ले सर बुरा है ये कोई बात ही नहीं है ये फॉर्म पैदा करने के लिए बताया माइग्रेंट लेबर जो बांग्ला भाषा होता है बांग्ला भाषा को लेके भी बोल रहे की बांग्ला भाषा अरे छोड़िए पॉलिटिक्स पॉलिटिक्स हो रहा है जो बोल रहा बीजेपी एमएलए लोग भी बोलेगा बहुत बोलेगा सिक्योरिटी को लेकर अरे हमारी जीत हुआ सेंट्रल फोर्स को बाहर निकला साढ़े चार साल हम लोग कोर्ट में गया था कोर्ट सिक्योरिटी भी उतारना पड़ा ममता बनर्जी को पीएसओ को बाहर रहना पड़ेगा ये जीत है संविधान का जीत है ये कोई टीएमसी का पार्टी ऑफिस नहीं है बराबर आई सब तो लो? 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 हम लोग सब्जित किया सेंट्रल फोर्स को सीआरपीएफ को सीआरएसएफ को हम लोग मैंने कोर्ट में किया था कोर्ट से जितना सबक सिखाना था सिखा दिया हमने आज ममता का पुलिस को बाहर निकलना <laughs> देख लीजिए खुदीराम अनुशोलन केंद्र में और टाउन हॉल में उनको भाग देना ममता बेनर्जी का बाहर रहना पड़ेगा जिस तरह से लेके हुआ है दादा जो एक हजार आठ चार लोगों का लोग जो टेंटेड है वो निकल गया बाकी नॉन टेंटेड <laughs> है उसको चाकरी बहाल का मांग कर रहा

देखिए एट्टी परसेंट नौकरी भेज दिया गया है और ट्वेंटी परसेंट जीएमसी का नेता लोग का मिला ये दोनों कम्बाइंड है मिला भगत टैक्से ममता बनर्जी घोटाला के लिए जिम्मेदार है सरकार जिम्मेदार है ओम प्रकाश चौटाला जेल में था ममता बनर्जी को भी जेल में भेजना पड़ेगा सरकार खुद स्वीकार कर लिया वन थाउजेंड एट हंड्रेड सिक्स टीचर रिक्रूट भाई थी মমতা বানর্জি গভর্নমেন্ট চলিয়ে